হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, খুব আনন্দেও আছো। আমি ভীষণ ভালো আছি। আর আমি সাথী সাথী ব্লগে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে একদম সকাল সকাল উঠে গেছি, উঠে চা নিয়ে বসে পড়েছি। দেখতেই পেলে চা বানালাম, তো এখন চাটা খাবো। খেয়ে ছেলের আবার প্রাইভেট আছে, তো ছেলেকে হরলিক্স বানিয়ে দিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে, তবেই আমি চা নিয়ে বসেছি। তো এদিকে চা খাচ্ছি, খেতে খেতে দেখো ছেলে রেডি, এখন ছেলে যাবে প্রাইভেটে। তো এদিকে ছেলেকে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি, আর আমি বসে পড়েছি এখন ঘরটা গোছাতে, কারণ বিছানা গোছানো হয়নি। এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে রান্না করব। প্রত্যেক দিনকে রান্না করি তবেই বিছানাটা গোছাই, আজকে আগেই বিছানাটা গুছিয়ে নিয়েছি। একরকম কাজ রোজ রোজ ভালো লাগে না, কাজের মধ্যে যদি একটু চেঞ্জ হয় না, কাজটা করতেও বেশ ভালোই লাগে। ওই জন্য আজকে ভাবছি আগে বিছানাটা গুছাবো, গুছিয়ে ঘরটা পুরো ক্লিন করে তবেই রান্না বসাবো। আর ঘর দোর যখন গোছানো থাকে তো তখন কাজ করতেও বেশ ভালো লাগে। ওই জন্য আগে বিছানা গুছিয়ে ঘর পুরো ক্লিন করে তারপরে আজকে রান্না করবো ভাবছি। গোছানো প্রায় কমপ্লিট। আর এই যে দেখো আমার ঘর, ঘর যদি গোছানো থাকে কাজ করতেও বেশ ভালো লাগে। তো এইদিকে ঘর গোছাতে গোছাতে দেখছি মাছ নিয়ে চলে এসেছে। এখন মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে এখন মাছে লবণ আর হলুদটা মাখিয়ে থবো। থুয়ে আগে ভাত বসিয়ে দেবো। ওইদিকে ঘর পরিষ্কার করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। যেহেতু আমাদের দোকান রান্না হলে খেয়ে তবেই যাই, তার ততক্ষণ রান্না যতক্ষণ না হয় ততক্ষণ দোকান বন্ধই থাকে। ওই জন্য যত তাড়াতাড়ি হয় আর ততই ভালো। ওই জন্য দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছটা ভাজতে কড়াই চাপিয়ে দিয়েছি। দুই গ্যাসে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হবে, ওই জন্য দুই গ্যাসেই চাপিয়ে দিয়েছি। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করে কাজ কাম সেরে সার্ফে অনেক কটা ভিজিয়েছিলাম, কেচে স্নান করে উঠেছি। আর এখন সার্ফের সব কাঁচাগুলো ছাদে মেলে তোমাদের সামনে আসলাম। আর এত ছাদে রোদ, এইটুকু মেলতে মানে ভীষণ কষ্ট। রোদে ছাদ এত তেতে গেছে, পা দেওয়ারই অবস্থা নেই, ঘেমে পুরো অবস্থা খারাপ। এইটুক টাইমে নিচে এসে আগে বসলাম, মানে প্রচন্ড গরম। আর ছেলে গেছে স্কুলে, আসবে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ছেলে স্কুল থেকে চলে এসেছে, ওকে খাইয়ে ওকে নিয়ে শুয়েছিলাম। তো এখন বাজে 5টা, দেখো বাইরে কতটা রোদ, তাও বসে বসে জানলা দিয়ে সেটাই দেখছি। 5টা বেজে গেছে, রোদের মানে ইয়ে নেই কোনো। আর তারপরে তোমাদের সাথে দেখা হয়নি। এখন সন্ধ্যা বেলায় ও দোকান থেকে চলে এসেছে, এখন চা বসাবো। তো সকালটাও আজকে চা দিয়ে শুরু হয়েছে, আজকে শেষটা চা দিয়েই করছি। সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই ছোট্ট আমার এই পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো সবাই ভালো থেকো, শুভ সন্ধ্যা, টাটা, বাই বাই। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।